শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা শুরু করেছি সকাল সকাল, তো ব্লগটা শুরু করেছি। I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। যে এই যেখান থেকে ভিডিওটা দেখছো like comment share করে দিও। এই যে দেখো ঘুম থেকে উঠে প্রায় বাজে 6টা, প্রায় বাজে 6টা, তখন আমি গোবর ছিটে দিয়ে দিচ্ছি। আর অনেক দিন ধরে মানে গোবর নেই, গোবর নেই, গোবর ছিটে দেওয়া হচ্ছে না আর কি। তো গোবর নাই, তো ভাবলাম আমাদের পাশের বাড়িতে মানে গরু আছে আর কি। তাই আমি আজকে আবার মানে কালকে এনে তো এসেছি আর কি গোবর ছিটা দেওয়ার জন্য। তো গোবর ছিটা না দেওয়ার জন্য তো ভালো না, বাড়ির মানে রাত্রেবেলা কত কিছু হাঁটে তো বা অনেক কিছু, তো এটা দিলে মনে করো মানে অনেক কিছু উপকার হয়, মানে ভালো বাড়ির জন্য। তারপরে তোমরা হাঁটাচলা করলে ভালো আর কি। তো তোমরা তো জানো প্রত্যেক দিন তোমরা সবাই গোবর ছিটা দাও, আমি কেন সবাই দেয়। দেখো ঈশান ভিডিওটা করছিল। আর এই যে দেখো আমি ওখানে ঈশান আর ঈশানের পাপা গিয়েছে দোকানে, বাজারে গিয়েছে অল্প মানে কি টিফিন টিফিন আনবে আর কি। তো আমি এখন বিছানাটা না গুছিয়ে নিচ্ছি, তা তারা ঈশান আস্তে আস্তে আর কি, তারপরে যাবে, ও প্রাইভেটে যাবে, তারপর প্রাইভেটে দিয়ে আসবো, টিফিনটা খেয়ে প্রাইভেটে দিয়ে আসবো আর কি। তো বাবার ভাবলাম আজকে রোদ্র উঠেছে প্রচুর, আর গরম দিয়েছে আজকে প্রচুর। বন্ধুরা তোমরা এখানে গরম দিয়েছি নি জানাইও তো। আর এই যে দেখো আজকে সকাল সকাল আমি বিছানাটা তাড়াতাড়ি গুছিয়ে নিই, নাহলে দেখো মানে বিছানাটা যেন না গুছিয়ে রান্নাটা না বসাইলে ভালো লাগে না। মানে এগুলো মানে বড় বড় কাজ শেষ হলে মনে হয় ভালো লাগে না, পরে বেটি হয়ে যায়। তারপর রান্নাঘরে গিয়ে রান্নাঘরের কাজগুলো করে নাও, দেখবে ভালো লাগে, ভালো মনটাও ভালো লাগে। আর ইদানিং আমি এত আলসি হয়ে যাচ্ছি, মানে সকালবেলা আমি উঠি না, সকালবেলা আমি উঠি না। আগে আমি ভোরবেলা বা তোমার দাদাভাই যখন স্কুলে টিপ দিত 4টার সময়, তো প্রায় 4টার আগে উঠতাম। তোমার দাদাভাই উঠতো, আমি উঠতাম, তো অনেকটা সকালে উঠতাম, মানে কি বলবো অন্ধকার থাকতো, মানে সেই সময় ছিল শীত, আর এখন তো ভালো, এখন তো গরমের দিন। তো সেখান থেকে বাজার থেকে নিয়ে টিফিন এনেছিল, তো টিফিন খাচ্ছে ও, আর আমি ওখানে টিফিন টিফিন খেয়ে নি, মানে টিফিন বানাইছি। তো তো পুরি দিয়ে চা খাচ্ছি আর কি। তো চাটা খেয়ে তারপর রান্না বান্না বসাবো আর কি। তোমরা যারা আমার daily routine video দেখো, তোমরা তো দেখোই আমি প্রত্যেকদিন তোমাদেরকে যা যা করি তাই শেয়ার করি, আর যতটুকু পারি ততটুকু শেয়ার করতাম চাই, যতটুকু যেটুকু পারি না এদিনকে শেয়ার করতে পারি না। আর আজকের ভিডিওটা 7 মিনিটের 7.5 মিনিটের ভিডিও করছি। তো তোমরা অ্যাকচুয়ালি লং ভিডিও দেখতে চাও না, তোমরা শর্ট ভিডিও দেখতে চাও, short video, short blog, মানে শর্ট ভিডিও এত ভালোবাসো, মানে ব্লগ ভিডিও দেখতে চাও না। আর যারা ব্লগ ভিডিও ভালোবাসে তারা কিন্তু ব্লগ ভিডিও দেখে, আর যারা শর্ট ভালোবাসে তারা কিন্তু শর্টই দেখে। আর আমি কিন্তু ব্লগ ভিডিও দেখি তোমাদের। তোমরা যদি অনেক দিদিভাই কমেন্ট করেছো, দাদাভাই কমেন্ট করেছো, আমি কিন্তু তোমাদের মানে ব্লগগুলি দেখি, শর্ট ভিডিও দেখি। আমি অবসর থাকলে আমি তোমাদের ব্লগ ভিডিও আমি দেখিয়ে আসছি।
আর আমি যারা যারা আমাকে কমেন্ট করে সবাই ভিডিওতে আমি সাবস্ক্রাইব করে পাশে হয়ে থাকি, আর সবসময় আমি তোমাদের ভিডিও দেখতে চাই। আর তোমরাও সবার পাশে সবাই থেকো, সবাই সাপোর্ট করিও, তাই একজন একজন মানে এগিয়ে যেতে পারবে আর কি। দেখো আমি বন্ধুরা মাছ রেখেছি, তো কী মাছ রাখেছি আমি নিজেও জানি না। তো মাছটাকে আমি কেটে নিব। তো অ্যাকচুয়ালি মাছের নাম আমি কমই জানি, এটাকে বলে মানে কি সিলভার মাছ, হ্যাঁ সিলভার না কি অ্যাকচুয়ালি আমি জানি না, তোমরা কমেন্ট বক্সে জানিও। তো আজকে আমি সকাল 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 বলতে দুপুরবেলা মাছ রেখেছি, মাছগুলোটা কেটে নিব। তো ভাবলাম কী দিয়ে কাটবো, মানে চামচ দিয়ে হলে ভালো হতো আর কি।
মাছটাকে একটা কাটবো, মানে চুলাবো আর কি। মাছটা কি দিয়ে চুলাবো, সামনে তাও দিয়ে হয়নি দেখি, চামিচ দিয়ে হলে ভালো হয়।
তো দেখো মানে দাও দাঁড় নয়, আর ও মানে মাছও মানে বলছিল সিলভার মাছ, তাই আমি সিলভার মাছ বলেছি। তো আমি দুপুরবেলা মাছ রেখেছি। তো বন্ধুরা এখন কাটতেও অনেকটা ইয়ে লাগছে। আর আজকে না প্রচুর গরম দিয়েছে, আর ইদানিং এত গরম।
কারো দাও ধারে নেই।
আর গরমকালে বন্ধুরা আর চুল মানে এতটা পড়ে, মানে কি বলবো, আমার মাথাটা একদম টাক হয়ে যাচ্ছে। তারপরে আমি নিবিড়ি দিচ্ছি রে, মানে তেলগুলো বানায় বানায় দিচ্ছি, তারপরে কি করব মানে
তো দেখো মাছ টাছ কেটে রান্না টান্না কমপ্লিট করে ঘরটাও লেপে নিয়েছি। জায়গাটা পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে। আর এখান থেকে লাড়কি রেখেছি কিছু, তো আর এখান থেকে ঘরটাও লেপে নিয়েছি। আর বড় ঘরটাও মুছে টুছে মানে কমপ্লিট। তো এটা চেঞ্জ করে দিয়েছি, তো এটা আর দিব না আর কি, অসুবিধা হয় খুলতে গডরেজটা। তো ভাবলাম এই কাপড়টি দিয়ে দিই।
তো এই যে দেখো বন্ধুরা, রাত্রেবেলা তো সন্ধ্যা 6টা বাজে মনে হয়, তখন টিফিন টিফিন করবো। তো দেখতে তো পাচ্ছ আমাদের এই রান্নাঘরটা একটু অন্ধকার আর কি। তখন টিফিন চা করেছি, মানে চা বসাচ্ছি। তো তোমার দাদাভাই এনেছে, মানে সকালবেলা এনেছে কেক ঈশানার জন্য আর আমার জন্য কেক এনেছে। তো কেক দিয়ে কোনো চা করব, চা খাবো। তারপর মা ছেলে চা টিফিন করে ঈশান আবার পড়তে বইবো, তো পড়তে বসাবো। তারপরে দেখো মা ছেলে আমরা টিফিন টিফিন করলাম, মানে খাইলাম। তো মুড়ি নিয়েছি, এখানে কেক নিয়েছি, ও খাচ্ছে কেক। তো আজকের ভিডিওটা এতটুকু, ব্লগ এডিট করেছি। তো আজকের ভিডিওটা ভালো লাগে like, comment, share করে দিও। টাটা বন্ধুরা, আর বেশি দেরি করবো না তোমাদের সঙ্গে। তো কেমন লাগলো ভিডিওটা জানাইও।